চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে। আসলে আমরা খালি চোখে যা দেখি, ক্যামেরার লেন্স তা দেখে না। আলো তাকে যা দেখায় সে তাই দেখে। ক্যামেরা মুহূর্তকে চিরকালীন বন্দি করে রাখে। ক্যামেরা আবিষ্কারের পর থেকে বিজ্ঞান ও প্রযুক্তির আমূল পরিবর্তন হয়ে গেল। কিন্তু কেমন ছিল সেই ক্যামেরা? সংগ্রাহক তাপস কুমার বসু পাঁচ দশক ধরে ক্যামেরার বিবর্তনকে ধরার চেষ্টা করছেন। তার সংগ্রহে প্রায় দুশোর কাছাকাছি ক্যামেরা। তার কাছ থেকে শুনে নিই ক্যামেরার বিবর্তনের ইতিহাস।
এখানে ক্যামেরার বিবর্তনের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আগে ছিল পিন হল ক্যামেরা, সেখানেও প্রযুক্তিগতভাবে সেভাবে কিছু তৈরি ছিল না। সে পিন হোল ক্যামেরার পিন দিয়ে বাইরের লাইট আসতো এবং পেছনে একটা ঘষা কাঁচ থাকতো, তা দিয়ে একটা প্রতিচ্ছবি আসতো। তা থেকে একটা মোটামুটি তখনকার দিনে যারা স্টুডিওতে করতো তারা ভালো মানে ভালো আঁকা ঝোঁকা করতেন, ভালো আঁকতেন। সেক্ষেত্রে তারা এঁকে একটু মেকআপ করে ছবি তৈরি করা হতো। কিন্তু আঠেরোশো ছাব্বিশ সালে ছাব্বিশ সালে এক ফরাসি বিজ্ঞানী ন্যাপস, তিনিই প্রথম ঠিক প্রযুক্তিগতভাবে ক্যামেরার আবিষ্কার করলেন। সেই ক্যামেরা সেই ক্যামেরার ততটা উন্নত মানের না থাকায় অনেক সমস্যার সম্মুখীন হতে হতো ফটোগ্রাফারদের। তার ঠিক তেরো বছর পরে আঠেরোশো উনচল্লিশ সালে আর এক ফরাসি বিজ্ঞানী ডাগেরি, তিনি কিন্তু খুব সাফল্যের সঙ্গে তিনি সায়েন্স এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে তিনি ক্যামেরা আবিষ্কার করলেন। সে ক্যামেরা অনেকটা উন্নত মানের হলো। সেই ক্যামেরাকে ডাগেরি টাইপ ক্যামেরা বলা হয়। সুতরাং ক্যামেরার জগতে প্রথম যুগান্তকারী ঘটনা বা আলোড়ন সৃষ্টি করলো সেই ডাগেরি টাইপ ক্যামেরা।
তার পরবর্তী ক্ষেত্রে সেই ক্যামেরা বহু বছর চলছিল। তার পরবর্তী ক্ষেত্রে ক্যামেরা প্রযুক্তিবিদরা বিভিন্ন দেশে নানাভাবে চেষ্টা করছিলেন কীভাবে আরও উন্নত মানের ক্যামেরা করা যায়। তখন একে ধাপে ধাপে আমরা যা ক্যামেরা দেখছি আদি থেকে আধুনিক, সেইভাবে ক্যামেরা তৈরি হলো।
এ এক অদ্ভুত জগৎ, কত রকম ক্যামেরা, তার লেন্সের বৈচিত্র্যও অনেক। আজ আধুনিক প্রযুক্তির যুগে ভাবলেও অবাক লাগে সেই সব ক্যামেরায় কিভাবে ছবি উঠত। তাপসবাবু আমাদের দেখালেন প্রযুক্তির উন্নতির সাথে সাথে ক্যামেরা কিভাবে উন্নত হয়েছে। দেখালেন সেই সব ক্যামেরায় তোলা ছবি।
আমি এখন যেটা দেখাচ্ছি wooden box pinhole camera. Pinhole ক্যামেরাই কিন্তু পরবর্তী ক্ষেত্রে প্রযুক্তিগতভাবে বিবর্তন হতে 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 আজকের ক্যামেরা বেরিয়েছে। এক কথা বলা যায়, প্রযুক্তিবিদদের কাছে, ক্যামেরা প্রযুক্তিবিদদের কাছে পিনহোল ক্যামেরাই হচ্ছে ক্যামেরা তৈরি বা আবিষ্কারের একটা কনসেপশন। এইখানে একটা পিন, পিনের মতো ছিদ্র করা আছে, এটা বাইরের আলো, সানলাইট বা বাইরের আলো ওই ছিদ্র দিয়ে ঢুকছে, ঢুকে পেছন দিকে তার প্রতিচ্ছবি হচ্ছে, ঘষা কাঁচ জাতীয় জিনিস থাকে, তার প্রতিচ্ছবি হচ্ছে। পিনহোল ক্যামেরা থেকে তখনকার চিত্রশিল্পীরা পেছন দিকে যে প্রতিচ্ছবিটা উঠত, সেই প্রতিচ্ছবি থেকে ওনারা সুন্দর করে তুলি কলম দিয়ে ফটো আকারে ফটো তৈরি করতেন। এটা ফটোগ্রাফির জগতের প্রথমের যুগ বলা যায়। এবার যে ক্যামেরাটা দেখছি এটার নাম হচ্ছে wooden box plate camera. Wooden box plate ক্যামেরাকে এই প্রথম আমরা ক্যামেরা হিসাবে বলতে পারি, কারণ এতে পূর্ণাঙ্গ ফটো এটা দিয়ে তৈরি করা যেত স্টুডিওতে। সেই জন্যে এটাকে আমরা প্রযুক্তিগতভাবে বলতে পারি যে এটা একটা ক্যামেরা, পূর্ণাঙ্গ ক্যামেরা। রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ের পরে প্রথম যখন উনি মৃণালিনী দেবীকে নিয়ে ছবি তুলেছিলেন, তখন উডেন বক্স প্লেট ক্যামেরা যেটা আমি দেখালাম সেটা দিয়ে তোলা হয়েছিল। এবং এটার ক্ষেত্রেও ওই গ্লাস নেগেটিভ তা থেকে প্রিন্ট করে সেই সেই ধরনের এই এই ধরনের ফটো এসছে রবীন্দ্রনাথ এবং মৃণালিনী দেবীর ছবি। এটা আরেকটু উন্নত মানের wooden box plate camera. Cap খুলেই সঙ্গে সঙ্গে ক্যাপটা লাগিয়ে দিলে সেই যে আলোটা ভেতরে ঢুকলো তা থেকেই প্রতিচ্ছবি হতো এবং ফটো আসতো এবং গ্লাস নেগেটিভ হয় সেটা প্রিন্ট হতো। এটা হচ্ছে যে উডেন বক্স প্লেট ক্যামেরাটা দেখালাম তা থেকে তোলা।
এবার যেটা আমি দেখাচ্ছি যে ক্যামেরাটি, এটা আর একটু উন্নত মানের প্লেট ক্যামেরা। এই একই পদ্ধতি, ওই কাঁচের প্লেটে ছবি উঠতো, তা থেকে নেগেটিভ হতো এবং তা থেকে ফটো প্রিন্ট হতো। যত আমরা উন্নত মানের ক্যামেরার দিকে যাব, তত উন্নত মানের আমরা ফটোগ্রাফি দেখতে পাবো। এখন যে ক্যামেরাটা আমি দেখাচ্ছি, এটা বিশ্বসেরা ক্যামেরা এক সময় ওয়ান টোয়েন্টি ফিল্মের রোলিফ্লেক্স, জার্মানি তৈরি। এই রোলিফ্লেক্স ক্যামেরা একসময় সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল ফটোগ্রাফির ক্ষেত্রে, খুব ভালো ফটো উঠত। বাপুজির ভাইপো ছিলেন কানু গান্ধী, উনি বাপুজির ফটো তুলতেন। আমাদের প্রধানমন্ত্রী তখন নেহেরুজি ওনার ভাইপো কানু গান্ধীকে জার্মানির সেরা জার্মানির সেরা ক্যামেরা রোলিফ্লেক্স উপহার দিয়েছিলেন। গান্ধীজির যে ছবি আমরা ফটোগ্রাফি যা কিছু দেখতে পাই, সেগুলো কিন্তু এই জার্মানির রোলিফ্লেক্সেই তৈরি। ওয়ান টোয়েন্টি ফিল্ম বারোটা করে উঠত। যেসব ক্যামেরায় ওয়ান টোয়েন্টি ফিল্ম ব্যবহার করা হতো, সেরকমই একটা ওয়ান টোয়েন্টি ফিল্ম ক্যামেরা দিয়ে সত্যজিৎ রায় ওনার কাকা ইন্দুমল রায়ের ছবি তুলেছিলেন। সেই ছবিটাই এখানে দেখাচ্ছি, ওনারই তোলা ছবি ওয়ান টোয়েন্টি ফিল্মের। এখন যে ক্যামেরাটা দেখাচ্ছি, এই ক্যামেরাটা হচ্ছে নির্বাক ছবি, নির্বাক অথচ চলমান ছবি, অর্থাৎ সাউন্ডলেস মুভি ক্যামেরা। এটা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন দেশে ক্যামেরা প্রযুক্তিবিদরা অনেক চিন্তাভাবনা করে এই ছোট ক্যামেরা সাংবাদিকদের জন্যে তৈরি করেছিল, যাতে তখন যুদ্ধের বিভিন্ন মুহূর্ত, বিভিন্ন ছবি তুলে রাখা যায়। কারণ আর্মিরা যদি দেখতে পায় সঙ্গে সঙ্গে ফটোগ্রাফারদের গুলি করে দেয়। এখনও হয় সেটা, সেই ঘটনা হয়। সেই জন্য যাতে লুকিয়ে ঝোপের আড়ালে, গাছের উপর উঠে বা কোনো কুঁড়ে ঘরের পাশের আড়ালে থেকে সেই যুদ্ধের বিভিন্ন ছবি মুহূর্ত তুলতে পারে, সেই জন্য ছোট ক্যামেরা অথচ সাউন্ডলেস মুভি ক্যামেরা এখান দিয়ে দেখা হতো এবং এখান দিয়ে আমরা ব্যবহার করতাম ফটো তোলার সময়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ এবং তাদের সহযোগী যারা ছিল তারা মিলিতভাবে জাপান দখল করে নেয়। তখন জাপানি প্রযুক্তিবিদরা, ক্যামেরা প্রযুক্তিবিদরা এই ছোটো ক্যামেরা, যেটাকে মিনিয়েচার ক্যামেরা বলা যায়, অথচ স্পাই ক্যামেরা হিসেবে ব্যবহার করা যাবে, যাতে সৈন্যবাহিনীদের হাতে এবং গোয়েন্দা বিভাগে দিয়ে দিলে যুদ্ধে ওরা যারা বিরোধী, অর্থাৎ ব্রিটিশ এবং তার সহযোগী দলের বিভিন্ন ছবি মুহূর্ত ধরে রাখা যায় এবং সে অনুযায়ী পরবর্তী তার ব্যবস্থা। সেই জন্যে এই এটার কিন্তু ফিল্ম ক্যামেরা শাটার সিস্টেম, একদম ফিল্ম ক্যামেরা। এই যে শাটার, ভেতরে ফিল্ম আছে এবং এটা রিল ঘোরানোর। এখন যেটা দেখাচ্ছি ক্যামেরার মধ্যে একটা বাল্ব লাগানো আছে, এটা ইলেকট্রনিক ফ্ল্যাশ বাল্ব। প্রথম যখন ইলেকট্রনিক ফ্ল্যাশ বাল্ব ইউজ ব্যবহার করা হলো তখন এই ধরনের বড় বাল্বে একটা শটেই একটা ফটো উঠতো, তারপর কালো হয়ে যেত, সঙ্গে সঙ্গে আর একটা বাল্ব লাগিয়ে এই ক্যামেরা তোলা হতো। আর এই জাতীয় ক্যামেরাটি এগুলোতে বেশি ইউজ করা হতো। এটা আনইউজড, এটা ওয়ার্ল্ডে আর কারোর কাছে আছে কিনা আমার জানা নেই। এখন যে ক্যামেরাটা আমি দেখাচ্ছি, এই ক্যামেরাগুলোকে বলা হতো instant photo camera. Instant photo camera বলতে কী বোঝায়? যে ফটো তোলার সঙ্গে সঙ্গেই, সাথে সাথেই কয়েক সেকেন্ডের মধ্যেই ক্যামেরার ভেতর থেকেই সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই হোক বা কালারই হোক একদম রেডি হয়ে বেরিয়ে আসতো। সেই জন্যে এটার নাম ইনস্ট্যান্ট ফটো ক্যামেরা। এই ক্যামেরাগুলোতে ব্যবহার করা হতো এই ধরনের ফিল্ম। এই ফিল্ম থেকেই একদম ফটো প্রিন্ট হয়ে রেডি হয়ে বেরিয়ে আসতো কয়েক সেকেন্ডের মধ্যে। এটা হচ্ছে ক্যানন কোম্পানির thirty five camera, film camera. এটা উনিশশো আশি সালে ক্যানন কোম্পানি অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে অফিসিয়াল ক্যামেরা হিসাবে ইউজ করার সুযোগ পেয়েছিল এবং উনিশশো আশি সালের অলিম্পিক গেমসে সব অলিম্পিয়ান এবং সবাইকেই এই ক্যামেরা উপহার দেওয়া হয়েছিল। এখন যে ক্যামেরাটা দেখাচ্ছি এগুলোকে মোটর ড্রাইভ ক্যামেরা বলে। আমরা সাধারণত একটা ফটো নেওয়ার পর আমরা আবার সেই ফিল্মটা রিলিজ করে পরের ফিল্মটাকে আমরা আবার এ করি লিভার দিয়ে, রিলিজ লিভার দিয়ে। কিন্তু এখানে তা নয়, একটা ফটো যে উঠে গেল অটোমেটিক্যালি আবার ফিল্মটা যথাস্থানে চলে এলো এবং এটা অটোমেটিক ব্যাটারি ব্যাটারি দিয়ে তৈরি। আমি শুরু করেছিলাম পিন হোল ক্যামেরা দিয়ে, আমি শেষ করছি ক্যামেরার বিবর্তনের সারা পৃথিবীতে যে প্রযুক্তি বিপ্লব এনে দিল সে হচ্ছে আপনাদের ডিজিটাল ক্যামেরা। আমি এখন ডিজিটাল ক্যামেরাটা আপনাদের আমি দেখাচ্ছি।
ক্যামেরার সঙ্গে জড়িয়ে থাকে কত গল্প, কত ইতিহাস। নির্জীব ক্যামেরা বলতে চায় তার লেন্সে ধরা আছে সময়ের দলিল। তাপসবাবু কেন এত কষ্ট করে জমিয়েছেন এই বিশাল সম্ভার?
আমি প্রায় পঁয়ষট্টি বছর ধরে ক্যামেরা সংগ্রহ করে চলেছি, আর প্রায় ষাট বছর ধরে বাংলা এবং ভারতবর্ষ, কলকাতা সহ বিভিন্ন প্রান্তে আমি আমার এই সংগৃহীত ক্যামেরা আমি প্রদর্শন করে বেড়াচ্ছি। আমার সংগ্রহের ক্যামেরা এখন প্রায় দুশোর কাছাকাছি চলে এসছে। তার মধ্যে কিছু নির্বাচিত ক্যামেরা আমি এখানে দেখানোর সুযোগ পেয়েছি, আমি সেগুলোই দেখালাম এবং ক্যামেরা সম্বন্ধে বোঝাবার চেষ্টা করলাম। আমার উদ্দেশ্য আমি সংগ্রহ করাটাই বড় উদ্দেশ্য নয়, এটা আমার একটা প্যাশন, আমি তো করে আসছি এত বছর ধরে। নতুন প্রজন্ম তারাও যাতে এই সংগ্রহের প্রতি আগ্রহ হয়, ক্যামেরা, ফটোগ্রাফি ইত্যাদি ব্যাপারে আগ্রহ হয়, সেই ব্যাপারেও যাতে মানুষ এখনকার নতুন প্রজন্ম দেখতে পায় এবং শিক্ষা তা থেকে কিছু শিক্ষণীয় বিষয়ও থাকে যেগুলো আমার ক্যামেরা সংগ্রহের মধ্যে দিয়েও জানা যায়, বোঝা যায়। ক্যামেরা, ফটোগ্রাফি ইত্যাদি সংগ্রহের ব্যাপারে আগ্রহী হয়, সেটাই আমার মনে হয় আমার সংগ্রহের সবচেয়ে বড় সাফল্য।
বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সাথে সাথে আরও রূপবদল হবে ক্যামেরার, সেটাই স্বাভাবিক। তখন এই সংগ্রহ উত্তরকালের মানুষ অবাক হয়ে দেখবে।
Camera Cholchhe.